ছোট শাশুড়ির যা মনের মতিগতি তাতে মেয়েটাকে এক একবার মনে হচ্ছে আমাদের সাথে পাঠাবে আবার এক একবার মনে হচ্ছে আমাদের সাথে পাঠাবে না তা তোমার ঘর মানে কি বলা কি দরকার ছিল হে পানির মতো বুঝিয়ে দিলি চলে আইবো তোমরা বড় হেরে বুঝো ফেরে বুঝো না কি বে শালা মরুভূমি আমরা হেরেও বুঝি ফেরেও বুঝি আবার আরেও বুঝি লম্বায়ে বুঝি তুই কি বুঝিছিস সেটা বল মরুভূমি ভাই চিন্তা ভাবনা করো না যেমন করে তো আমার বউকে লিগার ব্যবস্থা করো ভাই তোর বউকে এখান থেকে লিয়ে যাওয়ার জন্য আমি

ঠিক আছে যাচ্ছি তোমরা এরি বসো যা তাতে যা আমি না আসা পর্যন্ত তোমরা এখানেই থাকবে কোথাও যাবে না যাবে গুদমুকু ছড়া খুব কথা বলে তুই থেকে লোক এসে কেছ থেকে জমাই আইছে আর কত দিন দুটো তিনটি লোক আইছে সেই কই তারা বাইরে মুনাই কোথায় গেল এখনি আসবে তুমি কিছু বলনি কেমন আছো বৌমা ভালো আছি আপনি কে এই তো পাটির লোক তো শ্বশুরের বাড়ি থেকে এসে তুমি এদিকে চলে যেতে বলো আমি যাব না এটা ভুল হয়েছে বৌমা ভুল কেন হবে যা সত্যি তাই বলছি আমি আমার স্বামীর ভাত খাবো না তুমি যাবে না কেন বৌমা বয়স হালকা তো ওইজন্যই বুদ্ধিটাও হালকা নারিয়া বেগম তুমি তো মেয়ের মা মেয়ের নাইলে কোনো চড়ুষ জ্ঞান বুদ্ধি হয়নি তা বলি কি তোমার হয়নি কি কইবো ভাই বলো জামাইটা কইতো খারাপ নি মদ এসে বিতি কেমন লাগছি দেখো নারিয়া বেগম বিয়ান আমি একজন প্রভাবশালী ব্যক্তি আমার শহরের মধ্যে পাঁচখানা বড় বড় মদিখানার দোকান তিনখানা রাইস মিল আছে আমার আর আমাকে আমার গ্রামের লোক খুবই ভক্তি শ্রদ্ধা করে তাই আমি কোনো কথা বলে তারা এড়িয়ে যেতে পারে না সেই কথাই হ্যাঁ দেয় তারা সত্যি করে আপনার পাঁচটা মদিখানার দোকান আর তিনটা রাইস মিল আছে নারিয়া বেগম টাকা পয়সা না থাকলে না মানুষ মানুষকে না সম্মান করে না আর আজকে আমাকে এখানে নিয়ে আসা হয়েছে আমার টাকা পয়সা আছে বলি কত টাকা তাও আছে আপনার তাও মিনিমাম আমার সমস্ত সম্পত্তি মিলিয়ে দু কোটি টাকার উপরে আছে ঠিকই বলছি নারিয়া বেগম সেই জন্যই তো আজকে আমাকে গ্রামের লোক মান সম্মান করে বৌমা তুমি একবার ঘরে যাও তোমার মায়ের সাথে আমি একটু গোপনে কথা বলবো বলছি নারিয়া বেগম একটা মুনের কথা বলবো কি কথা দু কোটি টাকার মালিক আমি টাকা পয়সা খাওয়ার লোকজন নয় কিন্তু এখন আমি বিয়ে করিনি কি বলছ তুমি ঠিকই বলছি কেন বিয়ে করনি কেন মুনের মতো মেয়ে এখনো অবধি আমি পাইনি কি বলছ এখনো পাওনি কিন্তু এখন পেয়েছি তা বিয়ে করে নাও কিন্তু নারিয়া বেগম সে যে কোন স্বামীর ঘর করছে কে বলবো বলো তুমি হ্যাঁ কোথায় দিয়েছো তুমি কি বলতে চাইছো কি বলো তো বলবো প্রথম দেই না আমি তোমাকে ভালোবেসে ফেলেছি এই তো পুরুষ মানুষের তো সুন্দরী মেয়ে দেখলে ভালোবাসতে ইচ্ছে করে পাগল হয়ে যাব নারিয়া বেগম তোমার লাগি আমি আই লাভ ইউ নারিয়া বেগম সত্যি তুমি একটা পাগল কিন্তু তুমি যে আমাকে ভালোবাসবে তাহলে তোমার সাথে আমার দেখা হবে না তো তুমি তো চলে গেলে আমি তো চলে গেলেও তোমাকে ছাড়া থাকতে পারবো না নারিয়া বেগম আমারও তোমাকে ভালো লেগেছে আমি যখন তোমাকে ভালোবেসে ফেলেছি তুমিও আমাকে মনে মনে ভালোবেসেছো তখন আমি একটা রাস্তা ঠিক বাই করবো আজকে তোমার মেয়েকে আমাদের সাথে তার পর তুমি আমাদের যাবে সত্যি করে সত্যি করে বলছি তোমার কোনো চিন্তা করার দরকার যা হবে আমি একটু আমার দায়িত্বতে আমি আমার বৌমাকে সাথে করে নিয়ে যাব ওখানে যদি কোনো কথা বলে না সে ফয়সালা আমি করব বেশ তোমার দায়িত্বতে আর আমি তোমাকে ভালোবেসে মেয়েটাকে বুঝিয়ে পারিয়ে তোমার সাথে পাঠিয়ে দেব হ্যাঁ সেটাই ভালো হবে তোমার সাথে আমার দেখা করার কথা অনেক আনস্টেবল এবং রুলস চলে আসছে কিন্তু একটা জিনিস কোনোদিনও চেঞ্জ হয় না ফোর্স জন্য ভালোবাসা এবং নিজের টিম কে সাপোর্ট করা সব সময় স্পেশাল লাগে আর এই কাজটা তোমরা এমন ভাবে করতে পারো যেটা তোমাদের এক্সাইটমেন্ট দেবে রিসেন্টলি আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি ক্রিকেট ফুটবল টেনজেশন মতো ফোর্স তোমরা ফলো করতে পারো আর এখানে লাইভ ম্যাচ চলাকালীন তুমি নিজের টিম কে সাপোর্টের সাথে প্রসেস এর মজাও নিতে পারো আর তার সঙ্গে সঙ্গে তুমি তোমার নিজের ফায়দাও করতে পারো যেটা একদমই সেফ আর নতুন ইউজারদের জন্য ওয়েলকাম বোনাস আছে জাস্ট প্রমো কোড ফলো করো সমস্ত ডিটেইলস ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে চিন্তা করার দরকার নাই তারা বাইরে বসে আছে আমি যাবো তাদেরকে ডেকে নিয়ে চলে আসবো তুমি মেয়েকে রেডি হয়ে থাকতে বলো তোমার স্বামী যদি একটু ভুঙচাং করে তাকে একটু বুঝিয়ে দিব ঠিক আছে বেশ ঠিক আছে শুধু তোমার লেগে মেয়েটাকে পাতাছি মনে থাকে জানো অবশ্যই মনে থাকবে তুমি জানো কালকে আসবে অবশ্যই ঠিক আছে বেশ ঠিক আছে তুমি যাও ওদিকে ডেকে নিয়ে এসো বেশ আমি যাচ্ছি তুমি এদিকে সব বুঝিয়ে পারি রেডি করে রাখো

সে কালো আরো দু তিনটে লোক মাগি বাজি করতে গেছে যেটা সত্যি বললাম লে তুমি বাস্তব বলতে না সামনে এরকম কথা বলবি এখন নারী পুরুষ দুজনে সমান মেয়েগুলো এখন জিনিস প্যান্ট পরিয়ে চেন কিরিপ লাগিয়ে ছেলেদের মতো মুচছে

সেই জন্য দেরি হলো দেখেছেন গুরু কথা জিজ্ঞেস করছি তো বেফালতু উত্তর দিচ্ছে ভাই বোকা চুদা মানুষকে বুঝাইতে গেলে একটু সময় লাগবে না নাকি কাকা ভাই আপনার সামনে আমাকে গাল দিছে মরে ভমি কাজটা সাকসেসফুল কইরালাম বলি খুশিতে গালটা দিলাম এভরি ডোন্ট মাইন্ড সাদা ভাই সুরে বাচ্চা কেন থাবড়ি মুটি দেব এই দেখেন কালু ভাই আবার আমাকে গাল দিছে এই চুপ চুপ বল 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 কি কইরালি বল ফুটুরে শাশুড়ি আমার মনকে ভুলাইলো রে ঘুমের ঘরেই আমি আজ থেকে শুধু তাকে দেখতেই পাবো রে কি করে এলি ফুটু শাশুড়িকে একবারে রাজি করিয়ে নিয়ে চলে এলাম সত্যি করে ভাই হ্যাঁ রে রাজি হয়ে গেছে আমি পাঠাবে অফ কোর্স কেন নয় কি এমন করলি বেটা এত তাড়াতাড়ি মেনে নিলে নিজেকে বড় বিজনেস ম্যান প্রমাণ দিয়েছি ফুটু শাশুড়ির কাছে আর অনেক কথাই আছে অত কথা বলার দরকার নাই তাড়াতাড়ি চলো মেই পাঠাবে সত্যি করে মরবে ভাই হ্যাঁ হ্যাঁ চলো বেশ চলো চলো হাট এসো আমি জানি তো তুই প্রদীপকে ভালোবাসিস ঠিক আছে কিন্তু প্রদীপও তোর জীবনে থাক আবার আমি এটাও চাইছি জামাইও তোর জীবনে থাক জামাই নাইলে তুই একবারই কিন্তু ও তো তোকে এখনো ভালোবাসে আমি বলি কি মা তোর পেছনে যখন দুই মানুষ পড়ে আছে কাউকে ছাড়িস না কি মা তুই আমি তোর মা আমি তোর ভালোর জন্যই বলছি তো জামাইয়ের সামনে যা খুশি তাই করবে কিছুই বলতে পারবে না সে সমস্ত সব দেখিয়ে দেবো কিন্তু আজকে যে তোকে নিতে ঠিক আছে আজকে দিনটা তুই যা কালকে আমি তোর বাড়ি যাবো ওখানে গিয়ে তোকে সমস্ত পরামর্শ আমি দেবো

উহ তুই তো আছিস বেশ ঠিক আছে তোর আসুক এলি তখন কথাবার্তা বলি তোর আসুক তো করে গেল বুঝিয়ে বলবে যে তোমার না করে এবার মাইলি আমার হাত না ওই লোকটা ওই সমস্ত দায় তলিয়েছ তোর বেশ ঠিক আছে তাহলেpmod আমাদের বাড়ি তুমি যেন বুঝিয়ে বলবে বেশ ঠিক আছে বুঝিয়ে বলবো পৃথিবীতে বাসতে গেলে একটা মেয়ে মানুষকে কত খেলা খেলতে হয় সেটা তুই বুঝবি না তাই কি হ্যাঁ রে হ্যাঁ